আসসালামু আলাইকুম। আজকে আমি একটা শর্ট টপিক নিয়ে আলোচনা করব। আমরা আইন আদালতে গেলে অনেকেই শুনে থাকি যে জি আর মামলা, সি আর মামলা, নন জি আর মামলা। আসলে এই বিষয়গুলো কি, আসলে কোনটা জি আর মামলা, কোনটা সি আর মামলা, কোনটা নন জি আর মামলা, আমরা কিন্তু আসলে বুঝতে পারি না যে কোথায় কোন মামলাটা হলে সেটাকে আমরা জি আর মামলা বলবো এবং কোথায় মামলা হলে সেটাকে সি আর মামলা বলবো এবং কিভাবে মামলাটি হলে সেটাকে আমরা নন জি আর মামলা বলবো এবং এই মামলাগুলির আসলে কি কি শাস্তি আছে এবং কেমন শাস্তি, কোন মামলাটার কঠোর শাস্তি, কোন মামলাটার কম শাস্তি, কোন মামলাটার বেশি শাস্তি, সে সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। তো যারা এখনো নতুন আছেন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে ফেলুন। সাধারণত যে সকল মামলাগুলি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ এফআইআর এর মাধ্যমে নিকটস্থ পুলিশ স্টেশনে এজাহার দায়েরের মাধ্যমে করা হয়ে থাকে, সেই মামলাটিকে আমরা বলবো জি আর মামলা, অর্থাৎ জেনারেল রেজিস্টার কেস। জি আর এর পূর্ণরূপ হলো জেনারেল রেজিস্টার। তো যে মামলাটি সাধারণত থানায় করা হয়, পুলিশ স্টেশনে করা হয়, 154 ধারার অধীনে রেকর্ড করা হয়, আমাদের ফৌজদারি কার্যবিধির 154 ধারার অধীনে যে মামলাটি রেকর্ড করা হবে, ফার্স্ট ইনফরমেশনের মাধ্যমে যে মামলাটি রেকর্ড করা হবে, এজাহার দায়েরের মাধ্যমে যে মামলাটি করা হবে, সেটাকে আমরা বলবো জি আর মামলা। তো এবারে আসেন যে সি আর মামলা কি, কোন মামলাটিকে আমরা সি আর মামলা বলে জানবো। সাধারণত আমরা এটা হচ্ছে অর্থ রিলেটেড, অধিকার রিলেটেড মামলা হয়ে থাকে। কোর্টে হাজির হয়ে নালিশ দাখিলের মাধ্যমে আমরা যে মামলাটি করে থাকি, সাধারণত এটা যে কোনো ব্যক্তি পারে, যিনি ভিকটিম তিনি এই মামলাটি করতে পারবে। তো সেক্ষেত্রে সেটা সিভিলও হতে পারে, ক্রিমিনাল মামলাও হতে পারে, দুইটাই হতে পারে। তো যখনই হচ্ছে একজন অভিযুক্ত অর্থাৎ একজন ভিকটিম নিকটস্থ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বরাবরে কাছে হাজির হয়ে নালিশ করে থাকে, অর্থাৎ নালিশের মাধ্যমে মামলাটি করে থাকে, সেটাকে আমরা বলবো সি আর মামলা। এই সি আর এর পূর্ণরূপ হলো কমপ্লেইন্ট রেজিস্টার কেস। তো এই সি আর মামলার ক্ষেত্রে সাধারণত যখনই একজন বাদী অথবা যখনই একজন ইনফরমেন্ট সে হাজির হয়ে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের কাছে নালিশ করে থাকে, তখন উক্ত ম্যাজিস্ট্রেট সাহেব কি করে থাকে? ম্যাজিস্ট্রেট সাহেব ওই যিনি হচ্ছে এই নালিশটি করলেন, যিনি CR মামলাটি করলেন, যিনি নালিশ করলেন তার কাছে, তাকে ফৌজদারি কার্যবিধির 200 ধারার অধীনে উনি পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং ওনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করে থাকেন। তখন যদি ওনার কাছে মনে হয় যে আসলে ঘটনা সত্যি, ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে উনি মামলাটি 190 ধারার অধীনে পরবর্তীতে আমলে নিয়ে থাকেন। আর যদি মনে হয় যে ওনার কাছে যে আসলে ঘটনা ঘটেনি, এরা মিথ্যা অভিযোগ, সেক্ষেত্রে মামলাটি উনি ডিসমিস করে দেন, আমলে নেন না। তো সাধারণত এখন আমরা জানলাম যে CR মামলা হচ্ছে নিকটস্থ আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হয়ে যে মামলাটি করা হয়ে থাকে, নালিশের মাধ্যমে যে মামলাটি করা হয়ে থাকে, কমপ্লেন্ট রেজিস্টারের মাধ্যমে যে মামলাটি করা হয়ে থাকে, সেটাকে আমরা CR মামলা বলে জানবো। তো এবারে আমরা জানবো যে নন GR মামলা কি। আসলে নন GR মামলা তো আমরা অনেকেই আসলে এই মামলাটার সাথে পরিচিত নয়। আমরা GR মামলা শুনেছি, CR মামলা শুনে থাকি বেশিরভাগ, কিন্তু নন GR মামলা কিন্তু আমরা শুনি না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা অনেকে দেখা যায় যে আমাদের কোনো একটা জিনিস হারিয়ে যায়, সেটা আমাদের মোবাইল ফোন হতে পারে বা সোনা দানা টাকা পয়সা হতে পারে। তো তখন আমরা কি করি, নিকটস্থ থানায় পুলিশ স্টেশনে গিয়ে আমরা একটা জিডি দায়ের করি। অর্থাৎ হচ্ছে এটা আইনগতভাবে যে প্রক্রিয়াটা আছে, জিডি মানে হচ্ছে সাধারণ ডায়েরি, এটাকে বাংলায় বলে সাধারণ ডায়েরি, জেনারেল ডায়েরি। জিডির পূর্ণরূপ হলো জেনারেল ডায়েরি। তো এই জেনারেল ডায়েরি যখন আমরা করি, এটা হচ্ছে সাধারণত কোনো জিনিস হারানো গেলে বা কোনো একটা অকারেন্স হলে বা অকারেন্স হওয়ার সম্ভাবনা আছে, এরকম হতে পারে যে আমাকে কেউ হুমকি দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে। তো সেক্ষেত্রে আমি কি করব, এখন আমি অবশ্যই জিডি করব, জেনারেল একটা সাধারণ ডায়েরি করব। আমার নিকটস্থ যে থানা আছে, পুলিশ অফিসার, ওনার নিকট আমি একটা জিডি করব যে আমাকে অমুকে অমুকে আমাকে হুমকি দিচ্ছে যে মেরে ফেলবে, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, এই মর্মে আমি একটা জিডি করব। এই জিডি আমি করলাম। তো জিডিটি এটা যখনই আমি করব, এটা কিন্তু রেজিস্টারে উঠবে না, এটা কিন্তু নন রেজিস্টার বুকে এটা এখানে অন্তর্ভুক্ত করা হবে। তো এই জিডি তো আমি আজকে হচ্ছে আমি জিডি করলাম। তো যখন এই মামলাটি ঘটনা ঘটবে বা ঘটনাটি যে সম্পর্কে আমি জিডিটি করলাম, অথবা আমাকে হুমকি দিচ্ছে এবং আমাকে কেউ এর কিছুদিন পরে, হুমকি দেওয়ার কিছুদিন পরে আমাকে কেউ আঘাত করেছে শারীরিকভাবে, গুরুতর জখম করেছে, সেটা হতে পারে। তো তখনই কিন্তু এই মামলাটি নন GR মামলা নামে অভিহিত হবে এবং মামলাটি রেকর্ড করা হয়ে যাবে। তো আজকে এখন আমরা জানলাম যে আসলে জিডি কি, জিডি, এরপর আমরা জানলাম যে নন GR কি। নন GR হচ্ছে নন রেজিস্টার কেস। তো সেটা হচ্ছে নন রেজিস্টার কেসটা হচ্ছে জিডি থেকে পরবর্তীতে মামলায় কনভার্ট হওয়া যে মামলাটি হয়ে থাকে, অর্থাৎ মামলায় কনভার্ট হয়ে যে মামলাটি হয়ে থাকে সেটাকে আমরা বলবো যে নন GR কেস অথবা নন GR মামলা।
তো আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানলাম যে জি আর, সি আর এবং নন জি আর। যদি এই ভিডিওটি আপনাদের উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে ল মেকার বিডি।